হাই ফ্রেন্ডস, আছেন তো ভালো দেহ মনে পুরোটা। আজ রেসিপি হলো মাংস চালে ডালে মজার খিচুড়িটা। প্রথমে মাংসটা নেব রান্না করে, সাথে দেব আলু আর কাঁঠাল বিচি পরিষ্কার করে। গরুর মাংসের সব মশলা দিয়ে কষাবো, আলু ও কাঁঠালের বিচি একসাথে দেব। কষে এলে তারপর চাল ডাল দেব ছেড়ে, সব কিছুর সাথে মিশিয়ে নেব ভালো করে। চাল ডালটা ভালো করে একটু ভেজে তারপর পরিমাণ মতো গরম পানি দিতে হবে যে। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, পাঁচফোড়ন গুঁড়ো ছিটিয়ে দেব কিছু আজ। নেড়েচেড়ে ঢাকনাটা দিব, তারপর কয়েক মিনিট পরে নেড়েচেড়ে দেব আবার। কম আঁচে ঢাকনাটা দিয়ে দেব। চাল ডালটা সিদ্ধ হবে, মজার খিচুড়িটা তখনই পাবো। নরম মোলায়েম দারুণ ফ্লেভারে ভরা খিচুড়িটা লেবু চিপে মিশিয়ে খাবো, দারুণ লাগবে এটা। চাল ডাল কাঁঠাল বিচি মাংস আর আলু সব মিলিয়ে রান্না করা খিচুড়িটা লেগেছে দারুণ ভালো, দারুণ স্বাদ হলো আজকের রেসিপিটা। ভালো থাকেন সকলে, বাই বাই, টাটা। করে নিয়েন তবে একদিন রেসিপিটা। ভালো থাকেন সকলে, আজ তবে আসি, বাই বাই, টাটা।